আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের ওয়েস্ট বেঙ্গল স্টেট কাউন্সিলিং থেকে তোমাদের কিন্তু বলে দেওয়া হয়েছে যে তোমাদের ওবিসি কেসেসের কারণে তোমাদের কিন্তু রেজাল্টের কোনো আপডেট কেন এখনও পর্যন্ত আসেনি বা রিভিউ ভেরিফিকেশানের কোনো আপডেট আসেনি। কিন্তু তোমাদের সেকেন্ড সেমের রেজাল্ট কিন্তু পাবলিশ হয়েছে, অনেক ছাত্রছাত্রীরা সাপ্লি পেয়েছো এবং সে বিগত বছর ধরে সেকেন্ড সেমে যারা সাপ্লি পেয়েছিলো সেগুলো ক্লিয়ার করতে কিন্তু তিন চার মাস লেগেছিলো। সেই ক্ষেত্রে তোমাদেরও সেম প্রসিডিওর কিন্তু চলতে আসছে। তো সেই ক্ষেত্রে তোমরা এই চ্যানেলগুলো অবশ্যই ফলো রাখো, সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে। এবং হচ্ছে অন্যান্য যারা আপডেট দিচ্ছে তারা একদম তোমাদের রং ইনফরমেশান দিচ্ছে। আমি বিগত যাদের সাথে আমার এখনও ইউটিউবে যারা ভিডিও মানে ম্যাক্সিমাম ম্যাক্সিমাম ইউটিউবারের ভিডিও দেখছি, তারা একটা ফেক আপডেট দিয়ে তোমাদের তোমাদের ঘরে একটা ভুল সিদ্ধান্ত বা ভুল বিভ্রান্তের মধ্যে ফেলে দিচ্ছে। কারণ হচ্ছে ওবিসি যতক্ষণ না বলতে গেলে কেস যতক্ষণ না সমাধান হচ্ছে তার ক্ষেত্রে কিন্তু একটা তোমাদের ডেঞ্জার বা বিপজ্জনক কিন্তু আগামী প্রজন্মর জন্যে কিন্তু একটা বিপজ্জনক আসছে। তার ক্ষেত্রে সরকার যদি চেঞ্জ হয় সেক্ষেত্রে যে সমস্ত মেয়েদের ক্ষেত্রে যে সমস্ত রূপশ্রী, কন্যাশ্রী যেগুলো প্রকল্প ছিল সেগুলো আস্তে আস্তে উঠে যাবে, ঠিক আছে। আমরাই কিন্তু সরকার বদলাতে চাই, ঠিক আছে। আমরা তো চাই যে নতুন সরকার আসুক, নিউ সরকার আসুক, এসে আমাদের পরিবর্তন করুক, ঠিক আছে। আর আর চাকরির ক্ষেত্রে কিন্তু আমি বলবো যেই সরকারই আসুক, যদি জবলেস থেকে যদি জবলেস যেটা আছে সেটা যদি কমায় বা কম চাকরিহীন যে সমস্ত প্রার্থী আছে বা যাদের জমি পড়ে জমি পড়ে চাকরি যাদের হয়নি, আপাতত এই সরকার যদি এসে ক্লিয়ার করতে পারে বা সংশোধন করতে পারে, তো সেই ক্ষেত্রে আমি বলবো তাহলে সরকার চেঞ্জ হোক বা মুখ্যমন্ত্রীর মমতা বন্দ্যোপাধ্যায় যে আজকাল এত ভাষণ দিচ্ছে, এত আপডেট দিচ্ছে, সেগুলো বন্ধ হয়ে যাক আস্তে আস্তে, ঠিক আছে। আমরা পাবলিক চাইছি যে আমাদের সরকার নতুন করে গড়ুক বা নতুন করে রাজ্যে এক নতুন মুখ্যমন্ত্রী আসুক, যে আমাদের ভাগ্য বা ভাগ্য বা আমাদের যে এডুকেশান সিস্টেমটা চেঞ্জ করুক। আমি বলবো যদিও যদি বিজেপি আসে, আমি কোনো কোনো পার্টিকে খারাপ বলছি না বা কোনো পার্টি আমার ক্ষেত্রে আমি পার্টিগত বিষয়ে থাকি না। কিছু চ্যানেল আছে, নিউজ চ্যানেল, যারা বলতে গেলে ফালতু ফালতু করে এমন আপডেট দিচ্ছে যা জনসংখ্যা বৃদ্ধি যে মানুষগুলো আছে সেগুলোর উপরে প্রেসার পড়ছে। এক নম্বর, ধরো কেউ টিএমসি করে, সে বিজেপির ওপরে চাপ দিচ্ছে, কেউ বিজেপি করে তার উপরে টিএমসির উপরে চাপ দিচ্ছে। এই খেলাটা কিন্তু সারা জীবন চলতে থাকবে। কারণ হচ্ছে আমরা সনাতন ধর্মের লোক, তো সেই ক্ষেত্রে আমাদের ব্যক্তিত্ব হিসাবে যেটা আছে সেটা হচ্ছে আমরা ধর্মটাকে নিয়ে বিক্রি করছি, ঠিক আছে? এটাই হচ্ছে আমাদের সাথে, ধর্মটাকে নিয়ে বিক্রি করছি। ধর্মর সাথে যে এডুকেশান সিস্টেম বলো বা আরও কোনো সিস্টেম যা যেতে জড়িত আছে, সেই সিস্টেমগুলোকে জড়িত করেই কিন্তু আমরা একটা সেক্টর বা গোল সেক্টর যেটাকে বলে, সেই সেক্টরকে আমরা গঠিত করেছি। এবার আমাদের পরবর্তী জন্মে যে ধরো জেক্সপো বুকলেট বিগত দু হাজার চব্বিশে কিন্তু উঠে গেল। এবার ভাবছো তোমরা জিলেট এক্সাম কি দাদা উঠে যাবে? ডেফিনেটলি উঠে যাবে, কারণ হচ্ছে সরকার বদলে এলে সব বদলে যাবে, এটা মাথায় রাখবে, ঠিক আছে? কথাগুলো যেগুলো বলছি সেগুলো মন দিয়ে শুনবে, কারণ হচ্ছে আমাদের এডুকেশান সিস্টেমটা আমরা কোনো আমরা পড়ালেখা শিখছি ফালতু জিনিস, ঠিক আছে? যারা বিটেক পিএইচডি পাস করছে তারা দেখবে রেল লাইনে বা ট্রেনের যদি ওঠো, যা আমি একজন ব্যক্তিগত হিসাবে আমি একজন আমি যখন আমি জলপাইগুড়ি থেকে আমি মুর্শিদাবাদ যাচ্ছিলাম, আমি হাজারদুয়ারি এক্সপ্রেস ধরে যখন মুর্শিদাবাদ যাচ্ছিলাম, তো সেই ক্ষেত্রে আমি তখন দেখলাম একজন হকারির সামনে আমি তার সাথে কথা বললাম। সে বলল যে, আমি বললাম আপনি কী করেন? বলল আমি আমি এই হকারি করে আমার সংসারে যেটুকু আছে সেটা করে আমার যে এটা আছে সেটা আমরা করে খাই। তো সেই ক্ষেত্রে আমাদের ঘরে বাঁচতেও এই সরকার দেবে না, ঠিক আছে? মাথায় রাখবে যে আমরা এডুকেশানের নয়, এডুকেশানের বাইরেও আরও কিছু হচ্ছে, সেগুলো আমরা খেয়াল খালি চোখে দেখা যায় না যে কথা, ঠিক আছে? খালি চোখে আমরা দেখতে পাই না যেগুলো, সেইগুলো কিন্তু পরে আমরা ধরা পড়ে বা সেই সেইগুলোকে নিয়ে আমরা প্রতিবাদ করছি। যেমন একটা বলা উচিত নয়, এটা সবাই প্রতিবাদ করছে, প্রতিবাদ করা ভালো, কিন্তু অতটা নয় যেটা পরে যে মানুষ ভুলভ্রান্তি সিদ্ধান্ত নিয়ে কিন্তু সে কথাগুলো কিন্তু কী বলবো, এখন খালি চোখে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে বিজেপির সাথে টিএমসির লেগেছে, আবার টিএমসির সাথে বিজেপি লেগেছে। খেলাটা কারা খেলছে? পাবলিক খেলছে, ঠিক আছে? পাবলিক মজা নিচ্ছে। কিন্তু আমি বলবো পরবর্তীকালে দু হাজার ছাব্বিশে ধরো বিজেপি আসলো, আমরা জিতালাম, জিতিয়ে আমাদের যেগুলো আছে সেগুলো বিজেপি করলো না, ঠিক আছে? বিজেপি সরকার করলো না, বিজেপি সরকার পাঁচ বছর রাজত্ব করা, ফের আমরা সরকারকে চেঞ্জ করলাম, ঠিক আছে? ফের আর একটা বিভ্রান্ত জানবে। আমরা পাবলিক আসল জিনিসটাই বুঝতে পারছি না, একজনের ওপরে চাপ দিয়ে একটাই একটাকেই টার্গেট করে রেখেছি যে টিএমসিকে আমরা ভারত ছাড়া করব বা পশ্চিমবাংলা ছাড়া করব। আসলে খেলাটা কে খেলছে, যে সমস্ত আজকে বর্তমানে আরও দল আসছে, সেই দলের মধ্যে যা যারাই বিজেপিতে গেছে বা বিজেপি থেকে টিএমসি, টিএমসি থেকে বিজেপি, তারাই কিন্তু খেলাটা খেলছে, ঠিক আছে?
তো এই সমস্ত এখন কোনো আপডেট আসবে না, ঠিক আছে? ডাব্লিউবিসিপি এর মেরিট লিস্ট সমস্ত কিন্তু সেপ্টেম্বর বা অক্টোবর যতক্ষণ না ক্লিয়ার হচ্ছে বা আগস্ট মাস যতক্ষণ না ক্লিয়ার হচ্ছে, এই তিন মাস, এক থেকে তিন মাসের মধ্যে কোনো আপডেট তোমরা পাবে না, ঠিক আছে? এটা মাথায় রাখবে। তো আমি যেটা বলছি সেটা সঠিক সিদ্ধান্ত কি না খারাপ সিদ্ধান্ত তোমরা অবশ্যই ডেফিনেটলি কমেন্ট সেকশানে কমেন্ট করবে। কারণ হচ্ছে তোমাদের দেখো বর্তমানে এডুকেশান সিস্টেমটা কোথায় চলে গেছে। আগের যুগে যারা এডুকেশান সিস্টেম দেখবে আর এখন বর্তমানে যে এডুকেশান সিস্টেম কোথায় চলে গেছে, আকাশ পাতাল তরা তফাৎ যাকে বলে, বুঝতে পারলে তো? এবার হচ্ছে তোমরা এত জবলেস হচ্ছ কেন? এবার হচ্ছে আর একটা তোমাদের কোশ্চেন আছে, দাদা এরপরে বিটেক করে কোনো লাভ হবে? আমি বলবো না, বিটেক করে লাভ নেই। কারণ হচ্ছে ডিগ্রি তুমি বেরিয়ে যত বাড়বে সেই তোমাকে চায়ের দোকানেই যে বসতে হবে, ঠিক আছে? কথাটা মাথায় রাখবে। তুমি যতই ডিগ্রি করে বাড়াও, ধরো তুমি বিটেক এমটেক করলে, এমটেক করার পর তোমাকে ওই চায়ের দোকানেই চা বিক্রি করতে হবে। একটা শিক্ষা কোথায় পর্যায়ের মধ্যে চলে গেছে। আজকে যুব সমাজ কী করছে, লিডার হচ্ছে, নেতা হচ্ছে, তারা এডুকেশান সিস্টেমটাকে নিয়ে লীলা খেলা করছে এবং এডুকেশান সিস্টেমটাকে নিয়ে এপার ওপার করছে। তাহলে আমরা পড়াশোনা করে কী লাভটা হবে? তাহলে আমরা নেতা মন্ত্রীদের উপরেই সামিল হয়ে যাই বা নেতা মন্ত্রীদের গুণগান গাই, এটাই তো হচ্ছে না বর্তমানে। তো সেই ক্ষেত্রে আমাদের ঘরেই সংশোধন করতে হবে। আমরা বলতে গেলে শিক্ষা যাতে এডুকেশান সিস্টেম যেটা আছে সেটা যেন আরও ডেভেলপড হয় বা আরও উন্নয়ন হয়, সেই ক্ষেত্রে আমাদের সচলতা হতে হবে। কারণ হচ্ছে পড়াশোনা তো সবাই করতে চায়, আবার পড়াশোনা কেউ করতেও না চায়। কারণ জানে যে এখন বর্তমানে সরকারি চাকরির জন্যে যদি পড়াশোনা করি সেক্ষেত্রে সরকারি চাকরি আমরা পাবো কি সেটাও নির্ভরহীন যাকে বলে। তো সেই ক্ষেত্রে আমাদের হতাশ হওয়ার কোনো যায় আসে না বা প্যানিক হয়ে মাথায় টেনশান নিয়ে বসে থাকবো যে সরকারি চাকরি পাবো কি না। এখন সব রাস্তা খোলা আছে, একটাই রাস্তা খোলা আছে, সেটা হচ্ছে প্রাইভেট, ঠিক আছে? প্রাইভেটে কি, প্রাইভেটে তোমার যদি ডিগ্রি থাকে বা তোমার কোয়ালিফিকেশান থাকে, তোমার স্যালারি ভালো হবে বা তুমি posting by posting position experience যত বাড়াতে থাকবে সেই ক্ষেত্রে তোমার সরকারি চাকরির কথা ছেড়ে দাও। গভর্নমেন্ট হচ্ছে গভর্নমেন্ট জব দেবেও না আর জব তুমি পাবেও না, ঠিক আছে? তো এত ডিগ্রি লাভ লাভ নেই, ডিপ্লোমাটা কমপ্লিট করো, কমপ্লিট করে রেলের ফর্ম ফিল আপ করো। যদি সরকারি চাকরি যদি পেয়ে যাও তো কপালে হরে কৃষ্ণ বলবে, আর যদি পা যদি না পাও তো এই প্রাইভেটের প্রাইভেটের গুণগান গাইবে। কারণ হচ্ছে আমরাই আমরাই দেশটাকে নোংরা করছি, আমরাই দেশটার গুণগান গাইছি। এটাই হচ্ছে একটা আমরা বর্তমানে এই পরিস্থিতি এখন চলে আসছে। তো সেই ক্ষেত্রে তোমাদের যে সমস্ত ভাই বোনেরা ডিপ্লোমা কমপ্লিট করার পর আমি বলবো প্রাইভেট কোম্পানিতে যে কোনো সেক্টর এআই রিলেটেড কোর্স বা স্কিল রিলেটেড যদি কোর্স শিখতে পারো শিখতে পারো। এখন বর্তমানে এআইয়ের চাহিদা বেশি হয়ে গেছে, ঠিক আছে। মেশিন রিলেটেড যদি সেক্টর ভিএনসি সিএনসি যে সমস্ত লেদগুলো আছে সেগুলো সেক্টরে তোমরা নিতে পারো। কিছু করে কিছু তো করতে হবে না, নাহলে তো বেকার বসে থেকে বা জব জবের আশায় থেকে কিছু তো স্কিল শিখতে হবে যেগুলো জবের দিক থেকে বা তোমাকে এগিয়ে নিয়ে এগিয়ে নিয়ে যাবে সেই দিক থেকে কিন্তু তোমাকে দেখতে হবে, ঠিক আছে। সঠিক গাইডলাইন্স কেউ দেবেও না। এখন বর্তমানে কেউ স্কিল বলো বা এত জবলেস হচ্ছে, তার কারণ হচ্ছে তাদের মধ্যে দেখবে, আমি তোমাকে একটা ঘটনা বলছি। একটা আমাদের ফ্রেন্ড ছিল, আমি তোমাকে বলছি, আমার যে ফ্রেন্ড ছিল সে বিটেক করেছে, ঠিক আছে। আর আর একজন ওর একটা ফ্রেন্ড ডিপ্লোমা করেছে, ঠিক আছে। কিন্তু আমার যে ফ্রেন্ড আছে সে কিছু না কিছু মানে যেমন এখন বর্তমানে ক্যাড বা অটোক্যাড যেটাকে বলে সেটা শিখেছে, কিন্তু সে ডিপ্লোমা করেছে, সেও ডিপ্লোমা পোস্টে অ্যাপ্লাই করেছে। আবার সে সেও মানে বিটেক করেছে, ডিপ্লোমা করার পর বিটেক করেছে তিন বছরে। এ মানে আমার যে বোন সে ইলেকট্রনিক্স টেলিকমিউনিকেশান ইঞ্জিনিয়ারিং নিয়ে ডিপ্লোমা করেছে এবং এ মানে সিভিল নিয়ে করেছে, ঠিক আছে, ডিপ্লোমা সিভিল নিয়ে করেছে। তো দুজনে এই সরি এ ভুল বলছি আমি, এ ধ এ মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে ডিপ্লোমা করেছে, ঠিক আছে। তো দুজনের কোয়ালিফিকেশান আলাদা, কিন্তু দুজনের মধ্যে একটা জিনিস কিন্তু ইন্টারভিউ দেখলো, সেটা হচ্ছে তাদের মধ্যে কোনো একজনের মধ্যে স্কিল আছে, একজনের মধ্যে আনস্কিল, মানে তার মধ্যে কোনো দক্ষতা নেই, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে তাহলে কাকে নেবে? আমার বন্ধুকে নেবে না তার বন্ধুর বন্ধুকে নেবে? ডেফিনেটলি আমার বন্ধুকে নেবে, কেন তার কাছে একটা স্কিল আছে, শেখার স্কিল আছে বা সে শিখেছে কোনো জায়গায় সেক্টর থেকে, তাকে কোম্পানি আগে নেবে। এই স্কিলটা মাস্ট, সেটা কম্পিউটার রিলেটেড হোক বা এআই রিলেটেড হোক বা মেশিন রিলেটেড হোক, সমস্ত জায়গায় কিন্তু এআই বা কম্পিউটার এসব কিন্তু নানা ধরনের এখন সংস্থা খোলা আছে। সেইখান থেকে তোমরা কিন্তু সার্টিফিকেট, কম্পিউটার সার্টিফিকেটটাও তোমরা অ্যাভেলেবেল রাখতে পারো বা।
এখন সব বর্তমানে এআই যে আছে এটাও শিখতে পারো, ঠিক আছে? এখন এআই বা প্লাস রোবোটিক, ঠিক আছে, রোবোটিক সিস্টেম, সফটওয়্যার রিলেটেড যে কোর্সগুলো হয়, অটোক্যাড, তারপর হচ্ছে সলিড ওয়ার্ক, এইগুলো সমস্ত কিছু যেগুলো আছে সেগুলো শিখতে পারো। ট্যালি, তারপরে হচ্ছে মাইক্রোসফট অ্যান্ড হচ্ছে তোমাদের হচ্ছে আরও সমস্ত যে মাইক্রোসফটের যে কোর্সগুলো আছে সেগুলো শিখতে পারো, ঠিক আছে? তো নলেজ রাখতে হবে, কেননা তোমাকে ইন্টারভিউতে তোমাকে জান জানতে পারবে, ইন্টারভিউ তোমাকে জানবে, জানতে চাইবে সেটা হচ্ছে তোমার কাছে কী বেসিক স্কিল আছে যে তুমি শিখেছো, এবং তাদের ঘরে তোমাকে বোঝাতে হবে যে সেই স্কিলটা তুমি কীভাবে শিখেছো বা সেই স্কিল সম্পর্কে তোমাকে বলতে হবে যে এই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এটা কীসে কাজে লাগে বা কীসের জন্যে আমরা ইউজ করছি এত এতদিন, বা টেকনোলজি জিনিসটা কী বা টেকনোলজির সিস্টেমটা কী, এইগুলো কিন্তু এখন এখন বর্তমানে যুগে জানতে হবে, ঠিক আছে? তুমি যে কোনো দিক, সেটা ইঞ্জিনিয়ারিং ফিল্ড হোক বা নন ইঞ্জিনিয়ারিং বা নন টেকনিক্যাল স্টুডেন্ট হোক, সে তাকে সবাইকে এখন জানতে হবে। কেননা ভারত সরকার একটা বা কেন্দ্র সরকার মানে মোদি মানে একটা স্কিল যে বার করেছে যে স্কিল ইন্ডিয়া, ঠিক আছে? স্কিল ইন্ডিয়া এটা তুমি কোথায় শিখবে? স্কিল ইন্ডিয়া শিখতে পারলে তুমি কিন্তু এই এআইয়ের তুলনায় স্কিল ইন্ডিয়াটা শিখতে পারলে তুমি কিন্তু অর্ধেক স্কিল সম্পর্কে এই স্কিল ইন্ডিয়ার মধ্যে তোমাকে কমিউনিকেশান স্কিল, তারপরে হচ্ছে স্পোকিং স্কিল, তারপর হচ্ছে লিড লিডারশিপ স্কিল, এগুলো কিন্তু তোমাকে শেখানো হয়, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে তোমরা যদি চাও, আমাদের এখন স্কিল ইন্ডিয়া এখন বর্তমানে দেখবে যদি জাঙ্গিপাড়া সাইডে কেউ যদি বিলং করো বা জাঙ্গিপাড়ায় যদি বিলং করো, দেখবে যে জাঙ্গিপাড়া আইটিআই কলেজ আছে, সেইখান থেকে কিছুটা ডিস্টেন্সে একটা এরিয়া আছে, পেট্রোল পাম্পের টপকেই দেখবে একটা স্কিল ইন্ডিয়া বলে, Skill India Authority of Limited একটা প্লেস আছে। সেই জায়গায় যেয়ে তুমি কিন্তু স্কিল ইন্ডিয়াটা শিখতে পারো। বিভিন্ন জায়গায় ছড়ানো আছে, এদের সংস্থা আছে, তোমরা শিখতে পারো। কারণ হচ্ছে এআইয়ের তুলনায় স্কিল ইন্ডিয়া যেটা দেয় সেটা জবের ক্ষেত্রে হোক, সেটা সরকারি চাকরির ক্ষেত্রে হোক, তুমি সেটা শিখতে পারো, ঠিক আছে? আশা করছি তোমাদের আমার যদি কথাগুলো ভালো লাগে, তোমাদের যদি কোনো মনের মধ্যে যদি কোনো খারাপ লাগে সেটাও কমেন্ট করবে যে দাদা ভুল বলেছো। আমি বলবো ভাই তোমাদের আমি খারাপ চাই না, কেননা তোমরা একটা ভালো পজিশান বা ভালো জায়গায় যেয়ে ভালো জায়গায় প্রতিষ্ঠা হও, সফল হও এবং জীবনকে এগিয়ে নিয়ে যাও, এইটাই আমি চাইবো। কারণ হচ্ছে আমিও ITI কলেজ বা পলিটেকনিক কলেজেও গিয়েছি, ঠিক আছে। সেই ক্ষেত্রে আমার যে এক্সপিরিয়েন্স আছে, সেই ক্ষেত্রে আমি তুলনা হিসাবে তোমাদের ঘরে বলছি যে তোমরা ভবিষ্যতে কিছু না কিছু করো। কারণ হচ্ছে তোমরা ডিপ্লোমা পাস করেছো মানে তোমরা ইঞ্জিনিয়ার হয়ে গেছো, ঠিক আছে, ইঞ্জিনিয়ার হয়ে গেছো। যারা হতে পারোনি বা সাপ্লি পেয়ে গেছো তাদের ক্ষেত্রে আলাদা, তারাও মানে ইঞ্জিনিয়ার পর্যায়ে আছো। তাদের ধরো একটাতে সাপ্লি আছে বা দুটোতে সাপ্লি আছে, এক মাস পর তো সেটাও ক্লিয়ার করে দেবে তোমাকে স্টেট কাউন্সিলিং। তোমাকে স্টেট কাউন্সিলিং রাখবে না, তোমাকে কলেজ রাখবে না, তোমাকে বার করে দেবে। তুমিও ইঞ্জিনিয়ার, ঠিক আছে। তো এই সময় ধরো তুমি ফাঁকা টাইমে কোনো একটা স্কিল যদি শিখে নাও, তো বর্তমানে ধরো তুমি চাকরি পেলে না, ঠিক আছে, আমি তোমাকে এটা লাস্ট কথা বলবো। ধরো এখন অনলাইনে অনেক কিছু অনলাইনের ওপরেই এখন ভিত্তি করছে। কেউ দেখবে বাড়ির মধ্যে কেউ বসে নেই, ঠিক আছে, বাড়ির মধ্যে কেউ বসে নেই, বাড়ির মধ্যে অনলাইনে কোনো একটা কোর্স শিখলো, শেখার পর ধরো এখন বর্তমানে যে এয়ারপ্লেন, তারপরে যে প্লেনের টিকিট, তারপরে পর্চা বার করো, এই যে সমস্ত স্কিলগুলো সে একটা দোকান থেকে হোক বা কারোর কাছ থেকে শিখে কিন্তু সে তার একটা বিজনেস খুললো। তুমি যদি বিজনেসের দিকেও আগাও কিন্তু তোমার ভবিষ্যৎ কিন্তু উন্নতি আছে। কেননা আগামী দু হাজার পঞ্চাশ সালে যে আপডেটটা আসবে সেটাই কিন্তু একটা অ্যাকচুয়ালি তোমাদের বলা যেতে পারে দু হাজার পঞ্চাশ সালে তোমাদের বিজনেস কিন্তু আসবে, ঠিক আছে। এই জব এত কিছু যে সেল ভেল জেল এই যে কোম্পানিগুলো আছে আস্তে আস্তে উঠে যাবে, ঠিক আছে। কী আসবে বিজনেসের ক্ষেত্রে? এআই আসবে, ঠিক আছে, এআই, তারপর যে স্কিল ইন্ডিয়া আসবে, ঠিক আছে, স্কিল ইন্ডিয়া, তারপরে হচ্ছে তোমাদের ট্যালি, তারপর হচ্ছে মাইক্রোসফটের যে সমস্ত আছে সেগুলো থাকবে, এবং হচ্ছে অনলাইন সিস্টেমটা কিন্তু থাকতে থাকবে, ঠিক আছে। দেখবে আজকাল তুমি ধরো যে কোনো প্রোডাক্ট তুমি অ্যামাজন থেকে অর্ডার করো, কে আসে? ডেলিভার বয় আসে, কিন্তু অর্ডারটা মানে টাকাটা কার কাছে যায়? অ্যামাজন কোম্পানির মালিকের কাছে যায়, ঠিক আছে। অ্যামাজন কোম্পানির মালিককে তোমরা অবশ্যই জানো, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে তোমাদের অ্যামাজন বলো, ফ্লিপকার্ট বলো, প্রত্যেকটা প্রোডাক্ট আজকে আমরা আজকাল পুজোতে পুজোতে বলো বা আমাদের পুজোর মধ্যে আমরা ডেফিনেটলি কী দেখতে পাই পুজোতে, তারপরে হচ্ছে তোমাদের আমাদের সমস্ত যে বারো মাসের তেরোটা পার্বণ যে হয়, সেই ক্ষেত্রে আমরা কী করি, বা মুসলিম ধর্মের যে সমস্ত ইয়ে আছে, ফ্যাকাল্টি আছে, সেই ক্ষেত্রে তাদের ক্ষেত্রে কী হয় যে।
তাদের ক্ষেত্রে যেটা আছে সেটা হচ্ছে তোমাদের তাদের যে পার্বণ হয়, সমস্ত কিছু মানে সে অফলাইনে মানে নিজে থেকে যে শপে পছন্দ করে বা পয়সা দিয়ে বা করে, এবং যাদের মন পছন্দ তারা অনলাইনে যে কোনো খাবার বলো, এ বলো, সমস্ত কী হয় অনলাইনের প্রোডাক্ট, সেইটা কিন্তু এখন মানুষ করছে, ঠিক আছে? পাঁচ বছর পর সেই মানুষ আর করবে না, সেটা কে করবে? রোবট করবে। তো আমি বলব এখন বর্তমানে তোমাদের বয়স অল্প আছে, ঠিক আছে, বয়স সীমা অল্প আছে, তো সেই ক্ষেত্রে তোমরা কিন্তু স্কিল শিখে নাও, ঠিক আছে? স্কিল শিখলে কিন্তু তোমরা অনেক দূর এগিয়ে যাবে, ঠিক আছে? আশা করছি তোমাদের যদি আরও কোনো কোয়ারি থাকে অবশ্যই কমেন্ট সেকশান কমেন্ট করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, thank you.